একটা চুরির ঘটনা ঘটছে মক্কায় বলেন কিসের ঘটনা একজন সম্ভ্রান্ত বংশীয় নারী কি করছে তো সে চুরি করার পর তো চুরির বিচার হলো আপনার হাত কাটা এখন এটা কিভাবে একটু হালকা করা যায় এটা নিয়ে যে এই বেচারা কত সম্ভ্রান্ত ব্যক্তি এর হাতটা কাটা হবে এটা কেমন দেখা যায় আল্লাহ সাহাবায় কারা পরামর্শ করে বল আগে হাদিসটা শোনেন কি বিষয়টা কি বিষয়টা হলো আপনা কোরাইশান আহমদ হুম আল মার আতুল মাহজুমিয়াতুল্লাতি সাওয়াফাত কোরাইশদেরকে খুব ভাবিয়ে তুলল একটা চুরির ঘটনা সেই চুরিটা করেছে মাহজুমি গোত্রের এক নারী এই চুরির ঘটনা কোরাইশদেরকে ভাবিয়ে তুলল মানে খুব ভাবায়া তুলছে এরকম সম্ভ্রান্ত একটা নারী চুরি করছে এর ব্যাপারে বিচার হবে এত কঠোর এটা কেমন হয় তো কেউ সাহস করে নবীর সাথে কথা বলার সাহস পাচ্ছে না কারণ আল্লাহ রসুলকে হালকা করার কথা বলার এই সাহস কারণে

বালক পুত্র জায়েদ এর ছেলের নাম উসামা তো উসামা সম্পর্কে নবীজি নাতি আর নবীজি হলো উসামার দাতা নবীজি এই উসামাকে খুব मोहब्बत করতেন খুব ভালোবাসতেন সাহাবা একরাম বললেন চলুন আমরা তো ভয় নবীর কাছে যেতে পারব না নবীর একজন আস্থা বাজন মানুষ আছে সে কে নবীর নাতি সেটা হলো উসামা ইবনে জায়েদ অর্থাৎ বালক পুত্র জায়েদ সন্তান সাহাবা উসামা নবীর কাছে কাছে যেতে পারে নবীও তারে খুব আদর করেন এক কাজ করি তারে দিয়ে নবীর কাছে একটু কথা বলাයි যে এই মহিলাটার ব্যাপারে শাস্ত্রীর ব্যাপারে একটু শিথিল করা যায় কিনা উসামা আরে পাঠায়া দিয়েছেন কাছে উসামা তুমি গিয়ে নবীজির বলবা একজন সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন একটু কি শিথিল করা যায় কিনা উসামা নবীজির কাছে গেলেন পাকাল্লামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাথে কথা বলছে উসামা কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামাকে বললেন উসামা আল্লাহর বিধানের শাস্তির ব্যাপারে তুমি আমাকে সুপারিশ করছো উসামা আল্লাহর একটা বিধান প্রয়োগ হবে এই ব্যাপারে তুমি আমাকে শিথিলতার সুপারিশ করছো নবীজি বুঝতে পারছে যে সাহাবীরা উসামারে পাঠাইছেন নবীজি তাড়াতাড়ি বাইরে গেছে সবার সামনে গিয়ে দাঁড়াইলেন কামা পৃথিবী স্রষ্ট ধ্বংসনায়ক মুসলমানদের সামনে দাঁড়িয়ে এক ভাষণ দিলেন যা সারা পৃথিবীতে মুসলমান গর্ব করার মতো একটা ভাষণ আনন্দ শুনলাম সামনে কে দাঁড়ানোর জন্য নবীজি কানা ইদা শোন তোমাদের পূর্ববর্তী জাতি ধ্বংস হওয়ার অন্যতম একটা কারণ তাদের মাঝে সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে কেমনে দিতে তোমাদের পূর্বে কিছু জাতি ধ্বংস হওয়ার অন্যতম কারণ হলো ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিতে আর যখন তাদের মাঝে কোন দুর্বল ব্যক্তি চুরি করত তখন তার উপর তারা শাস্তি প্রয়োগ করত কি হলো বিষয়টা ধনী মানুষকে ছেড়ে দিত। সম্পন্নত কোনো ব্যক্তি চুরি করলে তাকে ছেড়ে দিত আর দুর্বল কেউ চুরি করলে তার উপর শাস্তি প্রয়োগ করা হতো বর্তমানেও এটাই চলছে সম্পন্নত ব্যক্তিদেরকে ছলে বলে দোসলে পার করে দেওয়া হচ্ছে আর দুর্বলের উপর অত্যাচার চালানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সম্পন্নত কেউ চুরি করলে তাকে ছেড়ে দিত ওয়াইদা আক্ব ওয়া ইদা সরকত দ্বঈফ ফীহ আত্বামু আলাইহি আর যদি কোনো দুর্বল কেউ চুরি করতো তার উপর তারা শাস্তি প্রয়োগ করত তাহলে নবী বললেন কি অতীতের জাতি ধ্বংস হওয়ার কারণ সম্ভ্রান্ত ব্যক্তি চুরি করলে ছেড়ে দিত গরিব মানুষ চুরি করলে শাস্তি প্রয়োগ করত তার উপর এবার আল্লাহ নবী বলেন শোনো তোমরা আজকে যদি মাকজুমি গোত্রের ওই নারী চুরি না করে মোহাম্মদ সাল্লি সাল্লামের মেয়ে ফাতেমা চুরি করত। আজকে যদি আমি মোহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করত। আজকে যদি আমি মোহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করত। নবীজি লা লাকতা মোহাম্মদ ইয়াদাহা মোহাম্মদ সাল্লা সাল্লাম তার কন্যা ফাতেমার হাত কেটে দিত গর্ব করে সারা দুনিয়াতে জানাবেন যে পৃথিবীতে এমন একজন রাষ্ট্রনায়ক নায়ক পাবলে দেখাও আজকে ওই সম্ভ্রান্ত মহিলা সে যদি চুরি না করে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কন্যা ফাতেমা আর ফাতেমা রাদি আল্লাহ নাচে সম্ভ্রান্ত পৃথিবীতে আর কোন মেয়ে হবে তো বলেন আমার মেয়ে ফাতেমা যদি চুরি করতো আমি আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতে কোনো ইদস্ত করতাম না কারণ বিধানটা আল্লাহ কি শিখলাম মুসলিম শাসকের দুই নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা মনে থাকবে কি প্রতিষ্ঠিত করা ইনসাফ প্রতিষ্ঠিত করা এই জন্য ইংরেজিতে একটা প্রবাদ আছে নো জাস্টিস নো পিস নো জাস্টিস নো পিস বিচার নাই শান্তি নাই বিচার নাই শান্তি নাই কি নাই বিচার নাই শান্তি নাই ইংরেজিতে এরকম একটা কথা আছে ইংরেজি এক দার্শনিক আমাদের নবীর ব্যাপারে বলেছেন আই বিলিভ দ্যাট এটা আমি বিশ্বাস করি ইফ আ ম্যান লাইক হিম হিমবানি লাইক মোহাম্মদ সাল্লাহ কোন মানুষ যদি সাল্লামের এই যুগেও হতো এই যুগেও যদি হতো যে ওই ব্যক্তি বলতেছে যে মোহাম্মদ সাল্লা সাল্লামের মতো কোনো ব্যক্তি যদি এই যুগেও হতো এই যুগেও যদি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের মতো কোনো ব্যক্তি হতো আর এই যুগের এক নায়কত্ব যদি ওই ব্যক্তির হাতে থাকতো ওই দার্শনিক বলতেছে উড ওই ব্যক্তি সে হয়ে যেত কিভাবে তো বলতেছে ইন ইনসলভিন ইটস প্রবলেমস পৃথিবীর যত সমস্যা আছে এগুলা সমাধানে সে সাকসেস হতো যদি মোহাম্মদ আলাইহি সাল্লামের মতো বর্তমান পৃথিবীতে একজন মানুষ থাকত তো সারা পৃথিবীর সমস্যা সে সমাধান করে ফেলত মহাত্মা গান্ধী তো বলেছে পৃথিবীতে শান্তি চাও তো শাসন কায়াম করো দুনিয়াতে শান্তি আসবে আল্লাহ আমাদেরকে বুঝা তো তাহলে মুসলিম শাসকের দুই নাম্বার গুণ কি ইনসাফ প্রতিষ্ঠিত করা তিন নম্বর অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা এটা মুসলিম শাসকের তিন নম্বর বৈশিষ্ট্য অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা যেমন সুরা আরফের একশো বিয়াল্লিশ নম্বর আয়াত বনি ইসরাইল মুসানবীর কাছে আবদার জানাইল মুসা আমরা শরীয়তের উপর চলার জন্য আমাদের একটা লিখিত একটা পাণ্ডুলিপি হলে ভালো হয় যেটা পরে পরে জানবো এটা করা হালাল এটা করা হারাম এটা করলে এই সব এটা করলে ওই সব এরকম আমরা কিছু চাই মুসানবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ তারা একটা একদম সুবিন্যস্ত শরিয়ত চাইতেছে আল্লাহ কি করা আল্লাহ বললেন ঠিক আছে তুর পাহাড়ে চলে আসেন আসার পর তিরিশ দিন এতে করেন করে নেয়রা তিরিশ রাত এতেকাফ করেন করে ভয়রাত তিরিশ রাত এতেকাফ করে আল্লাহ তালা মুসানবীকে নিয়ে গেলেন আল্লাহ তালা খুশি হয়ে এবাদত করার জন্য আরো দশ রাত দিলেন মোট হলো তিরিশ আর দশে কত হলো চল্লিশ মুসানবী যে চল্লিশ রাতের জন্য তুর চলে গেলেন তার প্রতিনিধি বানায় দিলেন হারুন নবীকে হারুন নবীকে বললেন ভাই হারুন সঠিকভাবে কাজ করবা ইনসাফের পথ তুমি ধারণ করবা নের পথ ধারণ করবা অন্যায়ের পথ পরিহার করবা মুসলিম শাসকের তিন নম্বর বৈশিষ্ট্য ন্যায়ের পথ গ্রহণ করা অন্যায়ের পথ পরিহার করা এবার আয়াতটা শুনেন সুরা আরো একশো নম্বর আয়াতে আপনার শুনেন আমি মুসাকে কিতাব দেওয়ার জন্য তিরিশ রাতের ওয়াদা করলাম 30 রাত ইতিকাফ করবে মুসা আমি আল্লাহ 10 দিয়ে আরো পুরা করলাম ফাদাম্মা বিফাতু রাব্বিহি 40 লাইলা এই এইভাবে মুসা রবের নির্ধারিত মেয়াদ হয়ে গেল 30 আর 10 এ এটা হয়ে গেল নির্ধারিত মেয়াদ ফতম্মা পূর্ণ হলো মিকাতু রাব্বিহি মুসা রবের নির্ধারিত মেয়াদ কত দিনে 40 লাইলা 40 রাতে পুরা হলো প্রথম ছিল কয় রাত 30 বাড়াইলো কয়রাত রাত 30 আর 10 কত

পালাত তবিব সবিল المفسدين الله এই সৃষ্টিকারি যারা সৃষ্টিকারীদের পথ অনুসরণ করবে না তাহলে কি শিখলাম 하나님의 পথ অনুসরণ করা যাবে না নে এর পথ অনুসরণ করা শাসকের তিন নাম্বার বৈশিষ্ট্য তিনি কোনোভাবেই 하나님의 পথ গ্রহণ করবে না বরং মুসলিম শাসক সদা সর্বদা নে এর উপর অটল রাখে জাতির উপর তিনি নেতৃত্ব দান করবে এটা হলো তিন নাম্বার চার নাম্বার মুসলিম শাসকের বৈশিষ্ট্য বাংলাটা বলেন বলেন শিষ্টের লালন দুষ্টের দমন আর সহজ বাংলা বলি বলেন ভালোকে লালন খারাপকে দমন ভালোকে লালন করতে হবে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে খারাপ খবরস মানে ভালো ঠিক আছে খারাপ খবরস তাহলে ভালোকে লালন দুষ্টকে দমন একটু সুন্দর বাংলায় বললাম আর কি শিষ্টের লালন দুষ্টের দমন আর সহজে ভালো মানুষের লালন করতে হবে খারাপ গুলারে দমন করতে হবে